ওম নমো সমারুরং মহাভীমং গৌরদংশ্চাপরুদ্রতম হংসাযুগ্যা ত্রিনেত্রান্তকপালকত্রিককরামুক্তকে শ্রীললজিহ্বা পিবন্তি রুধিরম্বু চতুর্বাহুদ্যাং দেবী পরাভয়ঙ্কর স্বরে। ওম নমো শ্রীমদ্ দক্ষিণাকালিকায় নমো নমঃ। জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এর আগেও আমার চ্যানেলে অনেক প্রকার বিদ্যা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে দৃষ্টি বশীকরণ একটি মন্ত্রটি আপনাদের সামনে হাজির হয়েছে। যারা এখন বর্তমান আমার সাথে আছেন সকলকে ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না। যারা তন্ত্র জগতে নতুন, যারা শিখছেন, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে শিখতে পারবেন। দৃষ্টি বশীকরণ বিদ্যা সম্পর্কে আলোচনা করব আমি। বিধি বলছে, এই মন্ত্র জপ করার পর যদি কারোর সাথে দৃষ্টি বা নজর মেলানো হয় তবে সে বশীভূত হবে। তবে কোনো পুরুষাযোগে 108 দফা এই মন্ত্র জপ করতে হবে এবং 108 বার হোম করে আহুতি দিয়ে মন্ত্রকে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, তাহলে এই মন্ত্র কাজ হবে। তাহলে কি হবে? এই মন্ত্র কাজ হবে। তো কি করতে হবে? আপনাদের সামনে যে মন্ত্রটা আমি পেশ করবো, এই মন্ত্রটি পুরুষা নক্ষত্রে পঞ্জিকাতে দেওয়ার থাকে। পঞ্জিকা দেখবেন, দেখে দেখবেন যেদিন পুরুষা নক্ষত্র সেদিন এই মন্ত্রটি রাতে সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি 108 বার, 1008 বার জপ করলে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর এই মন্ত্রটি আপনি যাকে বশ করবেন, যেদিন বশ করবেন, দেখা যাচ্ছে যে আমি আজকে এই বিদ্যাটি প্রয়োগ করব, তাহলে আমি একটা ছোট করে হোমের জোগাড় করব বেল কাঠ দিয়ে। হোম করে নেওয়ার পর পঞ্চদেবতার পূজা অর্চনা করে আহুতি গণেশ, বিষ্ণু, শিব, দুর্গা, কালী, রব্বারি নবগ্রহ, অষ্টবসু, দশভৈরব পঞ্চদেবতা সকলের আহুতি দেওয়ার পর যে মন্ত্রটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই মন্ত্রটি 108 বার ঘৃত দ্বারা আহুতি দিতে হবে। ঘৃত দিয়ে আহুতি দেওয়ার পর আপনি যাকে বশ করবেন তার সামনে গেলে, তার সামনে যে মনে মনে এই মন্ত্রটি জপ করলে, যার সামনে যে মন্ত্রটি জপ করবেন সে আপনার বশীভূত হবে, সে আপনার সম্মোহন হবে।
খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী একটি জিনিস। সকলে পাশে থাকুন এবং সকলে মন্ত্রটি ফলো করুন। জয় মা। সকলে মন্ত্রটি ফলো করবেন। এই ভগ ভোগে ভগনী ভগদরি ভগ মালে যোগী ভগনী পতিনী সর্বভগ শঙ্করী ভগরূপে নিত্যক্লে ভগস্বরূপে সর্বভগানা মে বর্ষমানায় বরু দিরেতে সুরেতে ভগ লিঙ্গানে ক্লিং লং দ্রবে ক্লে দয় দ্রবয় অমসে ভগবিধ খভু খোভয় সর্বা সত্যাভগশ্রী মে হাগাং জবলু ব্লু ভেং মৌ বলুং হে হে ক্লিনে সর্বাণি ভগানি দস্মে স্বাহা। এই হচ্ছে মন্ত্র। আপনারা যারা কাজ করতে চান তারা মন্ত্রটি স্ক্রিনশট দিয়ে রাখুন, যাতে কাজ করতে সুবিধা হয়। এবং সকলে বিধিটা আবারও দেখুন। বলছে এই মন্ত্র জপ করার পর, এই মন্ত্র জপ করার পর যদি কারোর সাথে দৃষ্টি বা নজর মেলানো হয় তবে সে বশীভূত হবে। তবে কোনো পুরুষ যোগে 1008 দফায় মন্ত্র জপ করে এবং 108 বার হোম করে আহুতি দিয়ে মন্ত্রকে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, তাহলে অবশ্যই কাজ হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যে বিধি বললাম এই বিধি অনুযায়ী যদি কাজ করতে পারেন তো অবশ্যই আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তির কৃপায় শতভাগ ফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং যারা আমাকে দিয়ে কাজ করাতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যা হয়ে থাকে, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। এবং কারোর যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে ফোন করবেন, বা কেউ যদি কোনো কিছু জানতে চান আমাকে ফোন করবেন, নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। জয় মা, জয় মা, জয় জয় মা। মা গো, জগতের কল্যাণ সাধন করো মা।